সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার জন্য কিন্তু গরিবের এসি নিয়ে আসছি, mini air cooler. দেখতে পারতেছেন আমাদের সামনে প্রচন্ড পরিমাণে বাষ্পীভূত হচ্ছে, মানে বাষ্প বের হইতেছে। এখানে পানি দিলেই কিন্তু বাষ্পটা বের হবে। আর এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে পোর্টেবল মিনি কুল ফ্যান অথবা air cooler নামে সবাই চিনে। কালার হবে তিনটা। এটা যদি আপনার ঘরের মধ্যে ইউজ করেন, পুরা ঘরটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে এক নিমেষে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন হোলসেল রিটেল যেভাবে খুশি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। কালার হবে তিনটা, একটা ব্লু কালার, হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। আচ্ছা ঠিক আছে। অ্যান্ড এটা কিভাবে চলে সেটা অবশ্যই দেখা দিচ্ছি। এখানে হচ্ছে ফ্যানটা থাকবে, এগুলা রিচার্জেবল, এসি ডিসি দুইভাবে চলবে। যদি আপনি রিচার্জেবলভাবে ইউজ করেন তাও দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি ফ্যানে আপনি কারেন্টের মাধ্যমে চালান, সারা দিন রাত চব্বিশ ঘন্টা চালাতে পারবেন। একসাথে দুইটা কাজ করতেছে। আর এটার মধ্যে স্পিডটা দেখেন, এই যে স্পিডটা কিন্তু পাঁচটা স্পিডে, এখন ছয়টা স্পিডে, টোটাল এখানে তিনটা আর এখানে দুইটা, পাঁচটা স্পিড থাকবে। মানে বাষ্পটা দেখেন কত ফ্লো দিচ্ছে, এক নিমিষে আপনার ঘরকে ঠান্ডা করে দিবে এরকম একটি air cooler নিলে। আর আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এটা অফিসে, প্রতিষ্ঠানে সব জায়গায় কিন্তু রাখতে পারবেন এই প্রোডাক্টটি। এখানে পানিটা দিবেন, জাস্ট এখানে পানিটা দিবেন, পানির ফ্লোটা কিন্তু অনেক বেশি থাকবে। দেখেন বাষ্পটা যে বের হইতেছে, এখানে পাঁচটা মোডে বাষ্প বের হবে। এখানে আপনি লাইটের অপশন পাচ্ছেন, এখানে লাইটিং হবে, আর জিবি খুব সুন্দর লাইটিং হবে। টাইম সেট করে দিতে পারবেন, এখান থেকে টাইমটাও সেট করে দেওয়া যায়, কতক্ষণ রাখবেন, এক ঘন্টা রাখবেন, দুই ঘন্টা চালাবেন, সেরকম টাইমটাও সেট করে দিতে পারবেন। আর এখান থেকে হচ্ছে আপনি বন্ধ করতে পারবেন বাষ্পটা, দুইটা যদি চালাতে চান দুইটাও দিতে পারবেন, তিনটা পাঁচটা এভাবেও কিন্তু আপনি চালাতে পারবেন। দেখেন অফ হয়ে গেছে, এটা কারেন্টেও চলতেছে, আবার রিচার্জেবল সিস্টেম, এসি ডিসি। যারা হচ্ছে এরকম পোর্টেবল ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন বা গরিবের এসি বলে, এগুলা কিন্তু কম প্রাইসে মাত্র দুই হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। হোলসেলে যারা নিতে যাচ্ছেন আলোচনা সাপেক্ষে, কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।